কি হচ্ছে কি বার? শনিবার। এবার আজকে হচ্ছে আমাদের বাড়ি ফেরার দিন। আর সকাল সকাল আমরা ব্রাশ ট্রাশ করে এই যে একটু মুড়ি মাখাচ্ছে আমাদের সাকিবাবু। মুড়ি একদম মশলা মুড়ি দাদার কাছ থেকে নিয়ে এসছে। পেঁয়াজ, আচার তেল, কাঁচা লঙ্কা, চানাচুর সব নিয়ে মাখানো হচ্ছে। মশলা মুড়ি খেয়ে গোছানোর কাজ শুরু হবে নাকি অরূপ? আগে জিনিসপত্রগুলো গোছাতে হবে, ঠিক তো সাকি? তিনটা ব্যাগ গুছাতে হবে, তারপর আর একটু কিছু খাওয়া দাওয়া করে আজকের মানে এবারের মতো আমরা সুন্দরবন থেকে বিদায় জানাবো নাকি? আজ কিন্তু রোদটাও বেরিয়েছে বাইরে একটু অল্প, তো ভালোই হবে, কিন্তু গরম লাগবে, এটাই আর কি ব্যাপার। তো মোটামুটি আজকে তো বাড়ি যাবো, সকালে টিফিন টিফিন করে একদম স্নান টান করে রেডি হয়ে পড়েছি, কারণ বেলাবেলি বেরোবো, বাট বেরোতে বেরোতে ওই বারোটা একটা হয়েই যাবে, কারণ এখান থেকে তাদের বাড়ি থেকে দুপুরবেলার লাঞ্চ করে বেরোবো। তো এখান থেকে বারোটা বেরোলে আমাদের পৌঁছতে রাত বারোটা কি একটা হয়ে যাবে। তো যাই হোক, কোনো ব্যাপার নেই, যতটাই রাত হোক আজকে পৌঁছাবো। আর আজকে ওয়েদারটা ভগবানের কৃপায় রোদ বেরিয়েছে কয়েকদিনের পরে, এটা একটা ভালো লাগার ব্যাপার হলো। তো যাই, বৌদি আমাদের জন্য কি রান্নাবান্না করছে একটু ভেতরে গিয়ে জিজ্ঞাসা করি। আর স্নান টান করে কিন্তু আমরা একদম রেডি হয়ে পড়েছি। বৌদি রান্নাবান্না কি হচ্ছে গো আজকে?
বলো। এই যে হচ্ছে
এটা কি মাছ গো?
লইটা নিয়াড়ো মাছ,
লোটে মাছ? লোটে মাছ বলে আমাদের, চোখের জ্যোতি বাড়ে নাকি দাদা?
নিয়াড়ো নিয়াড়ো।
হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে কাকিমা কি করছো?
এই কাঁকড়া ছাড়াচ্ছি।
বাবা, তুমি তো সুন্দর করে সাজিয়ে প্লেট সাজিয়েছো ফাইভ স্টার হোটেলের মতো গো, কি ব্যাপার?
হ্যাঁ,
আচ্ছা, এত ঘি হয় এখন? এই কাঁকড়াগুলোতে শীতকালের সময় বেশি ঘি হতো, ঘি হতো।
এ কাঁকড়া কত
ভোলা মাছের ঝাল।
ও ঝাল। আজকে মনটা ভারাক্রান্ত দাদা, না সিরিয়াসলি একদম।
একদম ওই কথাই বলছিলাম।
আজকে তিন দিন চার দিন হয়ে গেল প্রায়।
হ্যাঁ, আজকে থেকে যাবো তো।
না আজকে থাকলে হবে না, জামাই ষষ্ঠী আছে কালকে, বুঝতে পারছি না, আমার প্রেশার আসছে উপর থেকে, জামাই মহল থেকে, বুঝলে?
আজকে জামাই ষষ্ঠী, ওই জন্য বলছি।
এই জামাই ষষ্ঠীতে বাড়ি যাবে না না গেলে
না না বাড়ি না, আমার কথা শোনো, আমার জামাইবাবু বলছে কালকে বোন ফোন করেছে, দাদা বাড়ি এসছো?
আরে জামাই এখানে
আমি না। বলছে তোমার জামাই বলছে দাদা যদি বাড়ি না আসে আমি আর যাবো না তাহলে।
ওই জন্য জামাই ষষ্ঠী আছে না।
এই না, তাহলে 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 যেতে হবে।
মানে কি বলো তো, জামাই ষষ্ঠী বাড়িতে বছরে একটা দিন,
জামাই বাড়িতে এসে জামাই, হ্যাঁ, ওই দিন একটু গুছিয়ে খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া,
আরে জামাইয়ের উপলক্ষে নিজেদেরও পেট পূজা।
হ্যাঁ পেট পুজো, একদম একদম, হ্যাঁ একদম একদম।
হ্যাঁ, একটু আনন্দ হয়।
হ্যাঁ, জীবনে কী আছে বলো তো, মানুষের বাঁচার জন্য লড়াইটা হচ্ছে খাওয়া দাওয়া, মূল খাওয়া দাওয়া।
একদম
এবার কেউ হয়তো চারটা তরকারি দিয়ে ভাত খাচ্ছে, কেউ হয়তো দুটো তরকারি দিয়ে ভাত খাচ্ছে, কিন্তু সবার লড়াইটা সেই খাওয়া দাওয়া কেন্দ্রিক লড়াই।
ঠিক, একদম।
দিনের শেষে বাড়ি এসে দুমুঠো খেতে পেলেই শান্তি।
খাওয়া না থাকলে মানুষের আর কাজকর্ম করতে হবে না। পেটের জন্য মানুষ কোথায় না কোথায় যাচ্ছে।
সামান্য একটু জল দেবো, একদম অল্প করে।
ভাত ভাত ভাত
ভাত এবার ফ্যান ঝাড়তে হবে।
তাড়াতাড়ি, এই নরম হয়ে যাচ্ছে বলো ভাত, এতক্ষণ দেরি হয়ে।
তাহলে সাকি আজকে আমরা বাড়ি ফিরছি, আরও বাড়ি ফিরছি নাকি?
হ্যাঁ।
কুলো মন খারাপ করছে না?
হুম। না না,
বাড়িতে ফিরছি মন খারাপ করছে না?
আনন্দ
না, আমার কিন্তু অ্যাকচুয়ালি মন খারাপ করছে ভীষণ, কারণ এই যে সবাই একসঙ্গে ছিলাম, এইরকম তো কোনোদিন থাকা হয়নি।
আমারও মন খারাপ করছে।
এই যে একসঙ্গে থাকলাম, কত মজা, অরূপকে কত বকা হলো, অরূপের সাথে কত ঝগড়া হলো, কালকে আমি রেগে গেলাম, অরূপ আবার খুব মন টন শুকনো করে ফেলেছিল। সব মিলিয়ে এই যে তিন চার দিন আমাদের কেমন কাটলো মানে খুঁজেও পাওয়া যাচ্ছে না, বুঝতে পারলে কি কি সব সময়গুলো শাঁক করে কেটে গেলো। চল এখন খাওয়া দাওয়া করি, দাদা বলছে খেয়ে নিতে, কারণ বেরোবো আমরা অলরেডি সাড়ে এগারোটার মতো বাজে। তো এখান থেকে তো বারো চোদ্দো ঘন্টা সময় লাগবে আমাদের বাড়ি ফিরতে। তো সে রাত তো হবে, বারোটা একটা হয়তো হবে, কিন্তু এখান থেকে বেরোতে হবে। আর ওয়েদারটা যেহেতু আজকে একটু ভালো আছে, সেহেতু বেরিয়ে যাওয়াটা বুদ্ধিমানের কাজ হবে তাড়াতাড়ি, নাকি?
হ্যাঁ।
ওই মনে করি তো দাদাকে জিজ্ঞাসা করবি, সাকি জিজ্ঞাসা করবি তো, বুঝলি তো এই জিনিসটার কথা তুই জিজ্ঞাসা করবি। না সে ফুলটুসি আমটা নাই, কালকে যে আমরা ফুলটুসি আমটা দেখেছিলাম সে আমটা কিন্তু নাই, পেড়ে নিয়েছে মনে হয়।
না, পেড়ে নিয়েছি। সুন্দরী আম না, এই জন্য গাছে রাখিনি।
এখানে এখানে যে আমগুলো ছিল সে সব থেকে যে ভালো কালারের যে আমটা ছিল সেটা মনে হয় বাবুদের ঘরে পেড়ে নিয়েছে। হোক, কিছু করার নেই, আমাদের হয়তো আমাদের ভয়ে পেড়ে নিয়েছে। আর আজ ভিডিও করছিলাম, ভাবছিল এরা হয়তো পেড়ে নিয়ে যাবে। আমরা মেদিনীপুরের মানুষ, এরকম নয় যে না বলে কোনো কিছু নিয়ে নেবো। জাস্ট আমটা ভালো লাগছিলো তাই ভিডিওটা করছিলাম, নাকি সাকি?
হ্যাঁ।
বা আজ আমটা পেকে গেছিলো তার জন্য হয়তো পেড়ে নিয়েছে, আমাদের হয়তো চিন্তা ভাবনাটাই ভুল নাকি? তো চলো যাই, বৌদি তো অনেক কিছু রান্নাবান্না করছে, লোটে মাছ, তারপর ভোলা মাছ, সব মিলিয়ে।
খেতে পারছে না, কিছু করার নেই। এসো এসো, রান্না হয়ে গেছে, দুটো তরকারি হয়ে গেছে।
বাড়ি থেকে বাবা ফোন করছে, বলছে যেতে না, আরও কয়েকদিন থাকতে। তুমি কি রাখবে?
আমি রাখতে পারবো না, তাড়িয়ে দেবো।
তাড়িয়ে দেবে? আচ্ছা ঠিক আছে।
কে ইয়ে কাক মেসোমশাই কখন ফোন করবে?
বাবা ফোন করছে সকালে, না না ওয়েদার না, ওরা যে আছে না না সেটা বলছে না, বলছে বাবা বলছে, বাবা কি বলছে বলো তো?
বলছি যে এই ওয়েদারে কি ওরা যে আছে না গেছে? কোনে গেছে? হ্যাঁ
বলছে তোরা বেরোবি কখন? বলছি বেরিয়ে পড়বো এখনই। বলছে বারো চোদ্দো ঘন্টা সময় লাগে জানিস তো? হ্যাঁ।
হ্যাঁ,
বলছে এমন টাইমে বেরো বেরোবি যে সেই রাত দুটা তিনটার সময় বাড়ি পৌঁছাবি। মানে
কালকে জামাই ষষ্ঠীটা বন্ধ হবে, জামাই বাড়িতে গিয়ে হাজির হয়েছে,
না জামাই আসেনি বর্তমান, জামাই চাপে পড়ে গেছে, জামাইয়ের ঘরে আবার বাচ্চা ঢুকে আছে, মুরগির বাচ্চা, সে এক চিন্তার বিষয়।
যে দাদা নেই। আচ্ছা হলো দুপুরবেলা জামাইকে খাসির মাংস পাতে দিতেই হয়।
দুপুরবেলা নয়, ওই সন্ধ্যাবেলাই আসতে পারবে এলে, সন্ধ্যাবেলা আসবে, খাওয়া দাওয়া করে চলে যাবে হয়তো।
না হোক, জামাই ষষ্ঠী, জামাই এখন পুরনো হয়ে গেছে, এখন শুধু খাওয়া দাওয়াটাই ব্যাপার।
জামাই কোনোদিন পূরণ হয় না, এই ব্যাপারটা ভুল, তুমি এটা এটা ঠিক বলছো না।
না না, জামাই পুরনো বলতে কি, মানে যে নতুন বিয়ে হয়েছে, নতুন বিয়ে হয়েছে এই যে ব্যাপারটা, তখন আবার নিয়ম মানার একটা ব্যাপার।
জামাই নতুন বিয়ের থেকে জামা নিয়ম, হ্যাঁ
আর পরে যখন বয়স হয়, জামাই যখন আস্তে আস্তে কয়েক বছর, দশ বছর, বারো বছর হয়ে যায়, তখন এবার ব্যাপারটা কি ঘরোয়া হয়ে যায় তো, তখন এসে এই জাস্ট খাওয়া দাওয়া
হ্যাঁ হ্যাঁ
কোন বছর জামাই ষষ্ঠী যেরকম হয় দশ বছর পরে কি তাই হয়?
কখন, ওটা রাত্রে হোক, তখন জামাইয়ের সুবিধা মতো রাত্রে খাওয়া দাওয়া।
না দশ বছর হ্যাঁ দশ বছর পরে সেরকম হয় না, বাট জামাই ষষ্ঠীতে জামাই এলে সে যে আনন্দটা, তুমি সে রেগুলার জামাই আসা আর সেটা মজাটাই আলাদা।
না না না, সেটা জামাই জামাই, জামাইয়ের কোনো বিকল্প হয় না।
জামাই চাই গো জামাই।
এই যে একটা জামাই দাঁড়িয়ে আছে, শুধু মেয়েটা পাচ্ছি না।
এখন কাকিমার কাঁকড়া এখনো কাটা কমপ্লিট হয়নি, শুধু আমাদের জন্য তাড়াহুড়া করে বৌদি কাকিমা সকাল থেকে যা উঠে পড়ে লেগেছে, এত মানে কি বলে বৌদি এত সমস্যা পরও।
তুমি বাড়িতে গিয়ে মাসিমা মেসিমশাইকে একদিন পাঠিয়ে দেবে,
হুম না বাড়িতে গিয়ে মাসিমা মেসোমশাইকে পাঠাবো না, আমি নিয়ে আসবো।
তা সেটাও
একদম
আমাদের ঘরে যত যতদিন না গরুটা মানে এ হচ্ছে, হুম
ভালো হবে। না আমি কেন বললাম বাড়িতে একজন থাকা লাগে, ওই জন্য বল।
বাবা মাকে নিয়ে একদম সপরিবারে চলে আসবে, তখন বোন এসে থাকবে।
না গরুটা না থাকলে কোনো চাপ নেই, সমস্যা নেই, বাট গরুটা যতদিন থাকছে তো গরু থাকলে ছেড়ে আসা বাড়ি থেকে কঠিন ব্যাপার।
একটা খবর দেখছিলাম এক্ষুনি, তোমরা তো
ও সাথী, তরকারিটা ভালো হয়েছে, নাহলে এমনি ওই কেনা বরফের ভোলা মাছ হলে এরকম মাছের ঝাল লাগে না কোনোদিন।
আচ্ছা
টাটকা মাছটা সুন্দর হয়েছে, আগে আগে খেয়ে নিচ্ছি বলো।
অ্যাকচুয়ালি এইরকম টাটকা মাছ আমরাও প্রথম খেলাম একদম।
হ্যাঁ হ্যাঁ
আর ভোলা মাছ আমরা যখন কিনে খাই না বৌদি, তখন ওই ভোলা মাছের স্বাদটাই থাকে না।
হুম, একটু ভাল লাগে না জানি, এই ভোলা মাছটা খুব টেস্ট লাগছে।
লাগছে না, ভালো লাগছে না।
হুম, সত্যিকারে একদম আর কোনোদিন ভোলা মাছের ঝোল দাও না।
আর একটা সত্যি কথা বলতে কি, মাছের তরকারিতে বৌদি মাছের যদি স্বাদ না থাকে তো তরকারির ঝোলেরও স্বাদ হয় না, কিচ্ছু হয় না।
হুম, ভালো লাগে না। ভোলা মাছটা
এই মেয়েটা এখানে একা শুয়ে আছে, সেই ছেলে কোথায়?
হুম, ছেলে চান করে ওই ঘরে গেছে।
হ্যাঁ,
ওই ঘরে জামা কাপড় ভর্তি গেছে, দুপুরে খেয়ে কোনো একদম ছাড়িয়ে যাচ্ছে না।
না থাক থাক আর না।
মেয়েদের মাছগুলো
আচ্ছা বৌদি, দয়াপুর ঘাট থেকে এ পাওয়া যায় তো সবসময়, নৌকো তো সবসময় থাকে, এ তো এরকম নয় তো যে দুপুরবেলা বন্ধ থাকে।
হুম, না না না, ওই একমাত্র রাত্রে পাই।
আচ্ছা কাকিমা আমাকে একটু নোটে নোটে কি লোটে মাছের তরকারি দাও দেখি একটু।
হ্যাঁ দেবো, দেওয়ার জন্যই তো আমি বসে আছি। তোমাকে দেই? হুম দিচ্ছি দিচ্ছি, উঠে দাঁড়ালি আবার
আগে ওইদিকে দিয়ে নাও।
একজন বলছে না শুনাই, বলছে লোটে মাছের তরকারি আর জমে যাবে খাওয়াটা একদমই।
সমস্যা।
কে বলো তো বৌদি?
হুম,
এই যে সাক্ষী, এই সাক্ষী হচ্ছে আমাদের একটু পেটুক মানুষ, একে আমরা সবাই পেটুক পেটুক বলি আর কি।
না
খেতে ভালোবাসে তাই বলে পেটু ওরম বললে হবে না।
খেতে ভালোবাসে, মানে এর কাছে সাক্ষীর কাছে এরকম কোনো খাবার নেই যেটাকে সে মানা করে আর কি। সে এতে অনেকের হয় না দাদা, অনেক কিছু খাবার খেতে পছন্দ করে না, খেতে চায় না, বাট এই মেয়েটা সেরকম না, যা হোক
হুম,
ভাত দাও।
খাওয়ার মতো হলেই খাবে।
লক্ষ্মী মেয়ে, অনেক কাজকর্ম করে।
দারুণ দারুণ, সত্যি লক্ষ্মী না লক্ষ্মী।
ভালো, বড় হয়েছে এখন,
আসল কথা কি বলতো দাদা, এখানে ব্যাপারটা হয়েছে কি, এই তো প্রথম পরিচয় হলো আসা, তার জন্য একটা কি বলবো মিশতে একটু আড়ষ্টতা আছে, একটু যেন কোথাও কুণ্ঠ কুণ্ঠিত ভাব আছে আর কি।
হুম, আড়ষ্টতা। হুম।
এটা স্বাভাবিক, সবার ক্ষেত্রেই হয়।
আর সাথী হচ্ছে ও খুব ভালো মেয়ে, পড়াশুনোয় খুব ভালো, পড়াশুনো, গান বাজনা, গানও শেখো তো সাথী?
কালকে আমাদের গানের লড়াই হচ্ছিল, হ্যাঁ, আমি আর সাথী থাক, আর অরূপ আর তার দিদি,
গানের লড়াই? আচ্ছা। বাহ।
কে জিতেছে?
তাই দিয়ে দিলে হবে।
প্রত্যেকবার তোমার বাড়িতে এলে দাদা আমার কাছে একটা স্মৃতি হয়ে থেকে যায়।
হুম। হুম, হুম।
এবারে স্মৃতিটা একটু অন্যরকম স্মৃতি হয়, বুঝতে পারলে তো? মানে প্রত্যেকের জামাইবাবুর সঙ্গে এসেছি, কখন সঞ্জীবের সঙ্গে এসেছি, বাট এবার যাদের সঙ্গে এসেছি এরা তো খুব কাছের ভাই বোন, এদের সঙ্গে আরও ব্যাপারটা যেন জমে উঠেছে আর কি।
ভালোই। হ্যাঁ, একদম। হুম। হুম। কিন্তু এবারে বর্ষার কাদায় একদম।
খুব একটা অসুবিধা হয় না, খুব একটা।
এরা কিন্তু খুব খুশি, শুধু এদের বেরোনোটা ফ্যাক্ট নয়, বুঝলে তো দাদা,
টাকা দাও।
হুম,
এদের একটা আনন্দ যে এত দূর এসছে। আর বৃষ্টি শুরু হয়ে গেল রে সাকি।
ওই মাঝে মাঝে ওইরকম একটু একটু দিচ্ছি তো বৃষ্টি দেবো।
বৃষ্টি হবে না।
অনেকদিন পর লোটে মাছ খাচ্ছি, লোটে মাছটাও বেশ খাচ্ছি ভালো।
হ্যাঁ আর দিতে হবে না,
বাবা সেই এনেছিলাম, খেতে চেয়েছিলাম, তা বরফের মাছ এত সুন্দর করে মশলাপাতি দিয়ে রান্না করে কেমন একটা লাগছে।
তোমাকে দেবো এটুকু। হুম
শেষ করো। হুম।
কাঁকড়ার তরকারি কড়ার থেকে নামলো আর সঙ্গে সঙ্গে পরিবেশন। হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে, ওরা তাড়াহুড়ো করছে, একটু বেরোবে তাড়াতাড়ি করে।
সুদীপ
হুম, আমি নেবো,
তো এই খেয়ে দিয়ে ওরাও চলে
দেবো।
আমি সর্বভোগী প্রাণী, আমাকে একটু কাঁকড়া দু চারটা দেবে তো।
যাবে আর আমরা আমাদের মতন থাকবো আর কি করবো।
হুম
সত্যি আজকে খারাপ লাগছে, ওরা ছিল কদিন একসঙ্গে ছিলাম,
বাবা পায়ে পড়লো। হ্যাঁ
হুম, থাক থাক পড়েছে, একটু আস্তে করে তুলবে।
কিন্তু কিছু করার নেই, আবার আসবে। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন।
কাঁকড়া দু একটা দাও তো, ঝোল দরকার নেই,
আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
বাস ঠিক আছে।
আগে মেয়ের ধারে যাও, বসো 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 বসো, তাড়াতাড়ি যাও।
আমরা খাওয়া দাওয়া করে প্রায় রেডি, কিন্তু প্রকৃতির কি লীলা খেলা, যতদিন এসেছি ততদিন এরকম বৃষ্টি হয়নি, আজকে যেন বৃষ্টি প্রচুর পরিমাণে হচ্ছে। একটু বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে, বিদ্যুৎ বাজ পড়ছে, কি করবি রে?
সব সব বৃষ্টি।
দেখেছো দেখেছো মেঘের গর্জনটা দেখেছো? সাকি কী করবি রে? অরূপ কী করবি রে?
হ্যাঁ, কি আর করবো, দেখবো দু ঘন্টা আড়াই ঘন্টা দেখতে হবে। যদি বৃষ্টি কমে তাহলে যাও।
তাহলে যাবো, নাহলে আমাদের কপাল খারাপ আজকে নাকি?
হোক, দেখা যাক কী হয়। তো বাড়িতে যেতে পারা যায়নি, কিন্তু আমরা চলে এসেছি কোথায় এখন সন্ধ্যাবেলা?
এই যে
একটা ঘাটে চলে এসেছি। এই যে এই পাশেই একটা বাঁধা আছে, লঞ্চ বাঁধা আছে। আর এসেছি বোনেদের আবদারে কিছু ছবি তোলার জন্য। আর কেমন লাগছে বল এই সন্ধ্যার সময় এই যে তোমার সুন্দরবনের প্রাকৃতিক পরিবেশের সামনে দাঁড়িয়ে ছবি তোলা, কথা বলা, আড্ডা দেওয়া, কেমন সব মিলে কেমন লাগছে বল?
আরে দারুণ রাত্রেবেলা ভালো লাগছে।
আচ্ছা, ওভারঅল এক্সপিরিয়েন্সটা বল তোদের এই সুন্দরবন আসার। আচ্ছা কি বল, এক্সপিরিয়েন্সটা বল, কেমন এই কদিন কেমন কাটলো, কেমন কি মজা হলো?
হুম, দারুণ, আমার তো প্রচুর ভালো লেগেছে।
আচ্ছা, সমুদ্র নয় নদী?
এই যে সমুদ্রের ধার, নদীটা সরি, নদীর ধার, চারদিকে জঙ্গল, তারপরে সামনে দেখতে পাচ্ছি সমুদ্র, আরে জাহাজ যাচ্ছে।
হুম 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 সব মিলিয়ে একাকার। সবথেকে বড় কথা এই যে নৌকা চেপে নদী পার হওয়া, এইটা তো আমাদের প্রথম।
হুম,
কে কুকুর নাকি? হ্যাঁ, সর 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 সর, চলে যাবে।
হ্যাঁ,
যাও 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 এখান থেকে, যাও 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 এখান থেকে যাও, এখানে ভিডিও করছি আমরা, তুমি থাকো না। সব মিলিয়ে এই সব মিলিয়ে এই যে নৌকা পারাপারটা কেমন লাগলো বল কুলকুলি?
ভালো লেগেছে
ভালো লেগেছে তো? পয়সা উসুল হয়েছে তো?
জীবনের প্রথমবার।
না, আর একটা কথা, তোরা যে এই টিউশন স্কুল ফুল বিভিন্ন রকম কামাই করে এসেছিস আমার জন্য, তার জন্য thank you. আমাকে মানে গার্ড করে যে নিয়ে এসেছিস, আর তোদের ঘোরাতে পেরে আমারও ভালো লাগলো। তো চল এবার রুমের দিকে যাই নাকি?
হ্যাঁ।